সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রাম বাংলার হাট বাজার পরিক্রমায় আমি আজ চলে আসছি পাবনার বনগ্রাম হাটে। আজ 21 December 2024 রোজ শনিবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই হাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য সহ অন্যান্য পণ্যদ্রব্য কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এইমাত্র চলে যাচ্ছি বনগ্রামের দুধের হাটে। আজকে দুধ এ হাটে কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এ দুধ কি আপনার গরুর দুধ নাকি কিনে আনা?
না, গরুর দুধ।
গরুর দুধ। কয়টা গরু পালেন?
দুটি গাভি।
দুইটা গাভী পালেন। কয় লিটার করে হচ্ছে?
দুটি রয়েছে 11 লিটার।
11 লিটার। আচ্ছা, আজকে কি দামে বিক্রি হচ্ছে?
আমি কেবল গায়ে আইলে মিলান লেবার নাকি 70 টাকা লাগবে না, ওরা একটু বেশি গেল।
কেবলই আইলেন। দেখেন, এই যে এক ভাই দাম বলছে 70 টাকা করে দাম চাচ্ছে ভাই, তা উনি দাম বলে নাই।
ভালো, 70 টাকা বলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দুধ কি আপনার গায়ের দুধ?
হ্যাঁ, গার দুধ একটা আমার।
কয়টা গাই পালেন? একটা। কয় লিটার করে হচ্ছে?
4 লিটার 4.5 লিটার এরকমই হয়।
4 4.5 লিটার।
হ্যাঁ,
তা কত করে আজ বাজার যাচ্ছে?
70 টাকা।
70 টাকা। 70 টাকা বিক্রি করছেন না? আচ্ছা।
মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এটা ভাই না? কয়টা গরুর দুধ?
দুইটা করে দুধ ছিল।
দুইটা। বিক্রি করে ফেলাইছেন না? চারশো বেচছেন আর একশো আছে। কত করে বেচলেন আজ? 70 টাকা। আচ্ছা, বেচেন 70 60 60ও বিক্রি হচ্ছে না?
70-60 যাচ্ছে, 70-60, 70-60। আমদানি দেয়া দেন, দেয়া দেন।
আজকে দুধের আমদানি মেলা না?
হ্যাঁ, গাদি দুধ দেয়।
আজকে যে
ওই কয়দিন দাম
কয়দিন একটু দাম বেশি গেছিল, এখন একটু দাম কমছে না? পিঠে খাওয়া কি কমে গেছে? অনুষ্ঠান কমে গেছে। পিঠা পিঠা তো খাচ্ছে তাই না? এখন পৌষ মাস, পৌষ মাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বনগ্রাম বাজারে এটা ভিউ। এই দেখেন, এটা হচ্ছে পাবনার বনগ্রাম হাট, বনগ্রাম বাজার। বাজার তো প্রতিদিনই বসে না মুরব্বী?
হ্যাঁ, প্রতিদিন দুবেলাই,
আর হাট বসে কয়দিন?
2 দিন সপ্তাহে, শনিবার মঙ্গলবার।
কি কি বারে? শনিবার আর মঙ্গলবার।
আজ হলো বড় হাট।
আচ্ছা, এই আজকেরটা বড় হাট, মঙ্গলবারটা একটু ছোট হয় না?
মঙ্গলবার ছোট, শনিবার বড়।
ও
শনিবারের গরু বাছুর ওঠে, গরু বাছুর ওঠে না, এটা সমস্যা
ও শনিবারে গরিব বাছুর ওঠে আর মঙ্গলবারে ওঠে না।
না, এই জন্য ছোট।
ও, তাহলে গরু বাছুরের প্রতিবেদন করতে গেলে পরে এই শনিবারেই করতে হবে।
আজকে ওই বেলা 10টার পর যায়,
10টার পরে আসে না?
10টার পরে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে বনগ্রাম হাটের দুধের বাজার। আসসালামু আলাইকুম ভাই। ভাই, দুধ আজ কত করে বিক্রি করতেছেন? 70, 80। 80, আজকে মনে হয় 80 টাকা নাই, আজকে 60 থেকে 70, তাই না?
দুধের বাজার কম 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 80 টাকা বেশি বেশি কথা
আচ্ছা, এই যে এক ভাই নিয়ে আইছে, এটা ফেনাওয়ালা দুধ। এই দেখেন দুধে ফেনা আছে, কেবলই দোয়া নিয়ে আইছে।
আমি এখন তুমি ওই বাল নিয়ে এসে বেচো হলো 70 টাকা দাম কাও 80 টাকা।
এই দেখেন 70 টাকা বিক্রি হচ্ছে।
যেটা বাজার সেইটি পাও।
ও 80 বেচতেছে না?
শালা আজের বেচার সাথে
ও আচ্ছা, এই দেখেন জরগাল নিচ্ছে, বড় ভাইরা ঝগড়া করতেছে কত দামে বিক্রি হয়েছে এই নিয়ে।
একবারে বেচে
এই দেখেন,
করে তুই জানোস না পেছাল পারো।
আচ্ছা দুই একজন বেচতেও পারে, দুই একজন বেচতে পারে, তাই না?
যেটা বাজার সেইটি কবি। আমারটার বাজার আমি কব, উনি কোনটার বাজার এটা উনি নেটে বিলে যেখানে কেন আসারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। আচ্ছা, সমস্যা নাই। এই যে ভাই ভাই একটু দরদাম হচ্ছে এটা এই যে, আচ্ছা ওটা দেখতেছি।
আরে বাজার 70, আপনি 70 বাজার উনি নেটে দিয়ে দিয়ে করে
এই যে এইটার পর এইটা মনে হয় কেবল দোয়ানছে, এই যে ফেনা দেখা যাচ্ছে। দেখছেন সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে টাটকা দুধ সকালে দোয়ায়া গৃহস্থ নিয়ে আইছে, আজকে 70 বিক্রি হচ্ছে, 70 টাকায়।
70 টাকা কেনা হচ্ছে, এই কথা বলেন। হ্যাঁ 70, 80 টাকা ওটা বাজার না, 80 টাকা ওটা বাজার না,
আর মুরব্বী 80 টাকা চাচ্ছে, তাই না? ওটা বাজার না, ওটা ছিল কয়েক হাট আগে, আজকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
উনি লিবি পাট মাট বড় হয়ে আসবে।
তো আপনারা দুধ কিনলেন না বেচলেন?
কিনলাম
কিনলেন। কত করে কিনলেন আজ?
70 কেজি।
70 টাকা। আজ বাজার যাচ্ছে 70, তাই না? আচ্ছা, 60 70।
আজ তো কমে দেয় না বাবু, আজ খালি 70 টাকা হরি।
এই 60 কেউ কেউ কয় 60, তারপরে আমি তো দেখতেছি 70 বিক্রি হচ্ছে।
না 60 তো 70 টাকা হরি।
এই যে 70, এই 70 টাকা এই যে বিক্রি হলো। আপনি কিনলেন 70 টাকা করে।
হয় কাকা 70 টাকা হরি।
কয় কেজি কিনছেন? লিটার আর কি। কয় লিটার?
লিটার ওই তো 5 দিনে।
10 লিটার, 70 টাকা করে, 10 লিটার 700 টাকা। আচ্ছা, আজ দুধের আমদানি একটু বেশি না? আজকে কম, অন্যান্য হাটে আরো বেশি থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে যারা শীতকালীন পিঠাপুলি খেতে চান এবং বিভিন্ন অনুষ্ঠানের দুধ নিতে চান, তারা বনগ্রাম হাটে সকালে চলে আসবেন। এটা পাবনার বনগ্রাম হাট। এই হাটে প্রচুর পরিমাণে দুধের আমদানি হয়। আপনারা দেখছেন এই যে এখানে একটা দুধ বিক্রি হচ্ছে। এখানে গ্রামের খুব খাঁটি দুধ পাওয়া যায়,
এই যে একের দুধে
একের দুধ। আচ্ছা, এখানে কি ভেজালও আছে?
বেজান কিটা কি করে এটা তো কওয়া যাবে না। কি করিলে আসে কিটা জানে।
বাড়ির টান কি করে পানি টানি একটু দিতেও পারে না, এটা বলা যায় না, ওইসব কারবার নাই না? না, এই হাটে ফ্রেশ দুধই পাওয়া যায় সম্ভবত। এখন দুই একজন যদি পানি মিশায় তাহলে তো ওই দুধটা পাতলা হয়ে যাবে, তাই না?
ওটা কেউ কিনতেও চায় না। হ্যাঁ ঠিকই আছে, পানি মিশায় নাই হাটে না?
পানি মিশে না এখানে, বাজারে পানি মিশে লাভ নেই, পানি মিশলে তার মাথায় ডালবে।
তাই তাহলে এই হাটে দেখেন ফ্রেশ দুধ বিক্রি হয়। এই যে প্রান্তিক পর্যায়ের গৃহস্থ যারা এখানে দুধ নিয়ে আসে গরু, ও এখান থেকেই সব দুধ চাই।
অত্র এলাকার মানুষ যত দুধ এখান থেকে কিনে, এখান থেকে কিনে। আমাদের 100 মন দুধ বিক্রি হয় এখানে, 100 মন।
আচ্ছা, আর ওই যে যারা যারা মিলে যায় না, আমি এই যে দুধের ফ্যাক্টরিতে এনতে যাই,
এ মেলে এখানকার বাজার বেশি তো, এদের মেলে যায় না।
ও এখন ফ্যাক্টরিতে যাচ্ছে না, বাজার বেশি দেখে। ও আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের বনগ্রাম বাজারে দুধের বাজার দর। তো আপনারা যারা পাবনার পার্শ্ববর্তী অঞ্চলে থাকেন তারা ইচ্ছা করলে এই হাট থেকে দুধ ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার বিগত দিনগুলোর প্রতিবেদনগুলো দেখতে চান তারা অবশ্যই আমার ভিডিওর নিচে থাকা চ্যানেল আইকনে ক্লিক করবেন, তারপরে প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্ট থেকে ক্লিক করলে পরে বিভিন্ন ফোল্ডার পাবেন বিভিন্ন পণ্যদ্রব্যের। আপনারা ওখানে দুধের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর যত বাজার প্রতিবেদন আছে দেখতে পারবেন। ধন্যবাদ।